Hello and welcome everyone, কেমন আছেন প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সেই আজ থেকে 14 বছর আগে দেওয়া এক পরীক্ষা নতুন করে নোটিশ বেরিয়ে, অ্যাডমিট কার্ড বেরিয়ে আবারও পরীক্ষাটা হতে চলেছে, যে পরীক্ষাটার বাকি রয়েছে হাতে মাত্র আর 7 দিন। কিন্তু এই মুহূর্তে কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে আমরা জানি, কত নাম্বারের পরীক্ষা হবে আমরা জানি, কোন কোন সাবজেক্টে কত করে নাম্বার থাকবে আমরা সেটাও জানি। কিন্তু যে প্রশ্নটা এখনো অনেকের কাছে ক্লিয়ার নয় এবং ইউটিউব খুঁজেও বিভিন্ন জায়গাতে আপনারা এখনো পর্যন্ত পাননি যে পরীক্ষাটা কোন প্যাটার্নে হবে, প্রশ্নপত্র কি ধরনের হবে, এমসিকিউ নাকি এসএকিউ। তো আজকের ভিডিওতে আমরা মেন আলোচ্য বিষয় কিন্তু এটাই যে পরীক্ষা আমাদের এমসিকিউতে দিতে হবে নাকি এসএকিউতে দিতে হবে। এই যে তথ্যটা দেব এটা কিসের ভিত্তিতে আমি দিচ্ছি সেটা কিন্তু আপনারাও আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। এই যে চ্যানেলটা দেখছেন the Bengal exam YouTube channel, নিচে দেখুন সাবস্ক্রাইব করা না থাকলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমরা আগামী যে কটা দিন বাকি আছে এবং আপনাদের রেজাল্ট বেরোনো সংক্রান্ত সমস্ত ধরনের তথ্য কিন্তু আমরা সবার আগে দিয়ে থাকি। এই যে টপিকটা বলছি আপনি ইউটিউব খুঁজে আসুন, আশা করি দেখবেন কোথাও তেমন একটা পাবেন না, কিন্তু এই ভিডিও করে দেওয়ার পর দেখবেন অনেক ইউটিউবাররা তখন আবার ভিডিও করা শুরু করবে। তো যাই হোক, এরকম তো হতেই থাকে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের ভিডিওতে আমরা বলবো যে পরীক্ষাটা এমসিকিউতে হবে নাকি এসএকিউতে হবে, সেই টপিকটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে যারা নতুন দর্শক আমাদের কাছে তাদের জন্য বলতে চাইবো, বেসিক্যালি আমাদের পর্ষদের ওয়েবসাইটের মাধ্যমে আমাদের পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে 15 মার্কসের পরীক্ষা হবে এবং বিগত বছরে যেমন বিগত সালে যখন পরীক্ষা দেওয়া হয়েছিল 30টা কোশ্চেন ছিল, এবছর আশা করছি 30টা প্রশ্ন থাকবে এবং যার এক একটা প্রশ্নের মার্কস হবে 0.5, অর্থাৎ টোটাল 30টা প্রশ্ন 30 into 0.5 is equal to হচ্ছে 15 নম্বরের প্রশ্ন থাকবে, যেটাকে দুই ভাগে ভাগ করা হবে। এক ভাগে হবে ইংরাজি, এই ইংরাজির জন্য 8 নম্বর থাকবে এবং আর একটা ভাগে হবে ম্যাথ, যেখানে 7 নম্বর থাকবে। এবং পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এই যে দুটো সাবজেক্টে পরীক্ষা হবে এই প্রত্যেকটা জায়গায় আলাদাভাবে কোয়ালিফাই করতে হবে, ইংলিশে আলাদা কোয়ালিফাই করতে হবে, ম্যাথে আলাদা কোয়ালিফাই করতে হবে, তবেই কিন্তু এই পরীক্ষাটাতে পাশ করা সম্ভব এবং ভাইভাতে ডাক আসবে। সেই জায়গায় দাঁড়িয়ে বলবো ম্যাথের সিলেবাস, সংখ্যা, ভগ্নাংশ, গড়, বর্গমূল, এই যে সিলেবাসগুলো আছে এগুলো ম্যাথের এবং অ্যাজ ওয়েল অ্যাজ ইংলিশের কিন্তু এইগুলো। তো সিলেবাস কিন্তু আমরা অনেকে জেনে গেছি, কিন্তু এখানে আমাদের মুদ্রা কথা হচ্ছে একটা, যেটা আমরা এখনো পর্যন্ত অনেকে শিওর নয়, সেই জিনিসটা কি? আচ্ছা, পরীক্ষা আমাদের 1 সেপ্টেম্বর পরীক্ষা দিতে হবে, আমরা জানি 24। অনেকের অ্যাডমিট ডাউনলোড হয়ে গেছে, অনেকের হচ্ছে না, ঠিক আছে? তো এটা কিন্তু যাদের হচ্ছে না তারা কিন্তু ডিরেক্ট পর্ষদে যোগাযোগ করবেন, নট আমার কাছে। আমি কিন্তু অনেক প্রবলেম দেখেছি, সেরকম প্রবলেম কিন্তু অ্যাকচুয়াল সলভ হচ্ছে না, এটা পারবে একমাত্র অ্যাডমিন প্যানেল থেকে পর্ষদ। সুতরাং যে হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, 10টা থেকে 5টার মধ্যে ফোন করলে ফোন ধরে ফোন করে দেখেছি, কথাও বলেছি, তো সেটাই কিন্তু এটা হয়ে যাবে। তো এই হচ্ছে এই তারিখে পরীক্ষা হবে, কিন্তু সেই আবার 14টা বছর পরে আবার নতুন করে পড়াশুনো, যাতে অনেকে আবার 5 6 7 8-এ তারা বর্তমানে পড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে ব্যবসা বাণিজ্য মানে তারপরে সংসার চালানো, এই সমস্ত কিছু করতে গিয়ে পড়াশুনো নামক বিষয়টাই কিন্তু মাথার থেকে কবে যে চলে গেছে আপনারা নিজেরাই কিন্তু জানেন না। তো সেখান থেকে দাঁড়িয়ে বর্তমান যে এক সপ্তাহ সময় আছে, এখনো পর্যন্ত যেটুকু প্রিপারেশন হয়েছে বা হয়নি, পিছনে সব কিছু বাদ, নতুন করে কিভাবে প্রিপারেশন এই 7টা দিন মহামূল্য সুসময় অকারণে কেন যায়, কিভাবে কাজে লাগালে আমরা আগামীতে এই যে 14 বছর পরে আসা একটা সুবর্ণ সুযোগ সেটাকে কাজে লাগাতে পারবো, তার জন্য কিন্তু আপনাদের জন্য আমার কাছে দুটো ব্রহ্মাস্ত্র রয়েছে, একটু ভালো করে শুনবেন। পরীক্ষা আমাদের কিন্তু কিসে কিসে হবে, ম্যাথ প্লাস ইংলিশ সাবজেক্টে মিলিয়ে টোটাল 15 নাম্বারের, এটা আমরা সকলেই জানি। এবার সিলেবাসও কিন্তু আমরা প্রত্যেকেই জানি। সেই জায়গা থেকে আমি বলবো এর উপর থেকে কারোর কাছে বই নেই, কারোর কাছে প্রিপারেশন স্টাডি নোটস নেই, কারোর কাছে কিভাবে পড়তে হবে জানা নেই, কতটুকু পড়তে হবে জানা নেই, ইউটিউব দেখে ফ্রিতে যে যা জ্ঞান দিচ্ছে, যারা নেই মোড়ল তার নয় মোড়ল একটা কথা আছে। তো যার প্রত্যেকের কাছ থেকে একটু একটু ভিডিও দেখছেন, তাই সেটা আপনারা যদি ভেবে থাকেন যেটা আমাদের preparation, this is a very wrong concept আমি বলবো। কারণ আপনি পুজোর আগে বা ঈদের চাঁদ রাত্রির আগে যদি বাজারে গিয়ে মার্কেট করতে যান, আর সেখানে গিয়ে যদি সমস্ত দোকানগুলোতে জামা কাপড়গুলো দেখেন, সেই একটা জামা কাপড় কি আপনার? আপনার কিন্তু নয়। যতক্ষণ না পর্যন্ত নিজের পকেটের টাকা দিয়ে দোকানদারকে দিয়ে ওই জামাটা নিজের ব্যাগে ভরছেন, ততক্ষণ পর্যন্ত আপনার না, যত জামা কাপড়ই আপনি দেখুন। ঠিক আপনারা যদি ভাবেন যে সমস্ত ইউটিউব চ্যানেলগুলো একবার করে ঘুরে ঘুরে দেখছি, অনেকে প্র্যাকটিস সেট করাচ্ছে, একবার চোখ বোলাচ্ছি, ওটা প্রিপারেশন আমার হয়ে যাচ্ছে, that is completely wrong. তো সেই জায়গাতে বলবো কি তাহলে রাইটটা হচ্ছে এই জিনিস, প্রত্যেকটা জিনিস দেখতে হবে, একটা জিনিসকে বারবার দেখতে হবে। একটা নরম জলের ফোঁটা কত নরম হয়, সেই নরম জলের ফোঁটাটা যদি পাথরের উপরে টপ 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 করে পড়তে থাকে ধারাবাহিকতার সঙ্গে, ওই নরম জলের ফোঁটা কিন্তু শক্ত পাথরটাকে চুরমার করে ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে। তো এটাই হচ্ছে পাওয়ার অফ কনসিস্টেন্সি। এই জিনিসটাকে মেনটেন করবেন, একটা জিনিসকে বারবার পড়বেন, সেই জিনিসটাকে রপ্ত করবেন। এটা ইউটিউবের ওই একটা ভিডিও দেখে তারপরে আবার একটা ভিডিও দেখে কমপ্লিটলি এটা কখনোই কিন্তু হবে না। পরীক্ষা দিয়ে এসে যদি হয়ে থাকে আমাকে ভুল প্রমাণ করে দেবেন। তো এই হচ্ছে বিষয়। আমি আপনাদেরকে বলছি এখান থেকে, মানে আমি জিতে যাওয়ার জন্য নয়, আপনাদেরকে বলছি যাতে আপনারা জিতে যান সেই কারণে। তো ব্যাপারটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, সঠিক কথা কিন্তু। তো সেই জন্য আমরা কি করেছি, আমরা অনেকে আমাদের বলছিল স্যার আমরা অনেকে আপনাদের কাছে মানে পেইড ক্লাস করছি, সঙ্গে আমাদের জন্য এমন একটা নোটস কাম সাজেশন আমাদের জন্য তৈরি করুন লাস্ট মিনিটে, যেটা পড়ে একদম কম সময় অল্পের মধ্যে আমরা বাজিমাত করতে পারি। তার জন্য আজ কদিন ধরে দিন রাত মানে নিরলস পরিশ্রম করে আমি সমস্ত সোর্স মানে যা যেখানে আছে সবকিছু ঘেঁটে ফেলে একেবারে জিস্ট একটা suggestion set, last minute suggestion set আমরা তৈরি করেছি। যে লাস্ট মিনিট সাজেশনের লেটেস্ট এডিশন 2024 SLST NT পরীক্ষার জন্য স্পেশাল এটা বানানো হয়েছে এবং যেখানে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে এই যে ইংলিশ সাবজেক্টের উপরে যত কিছু প্রশ্ন আছে ততটাই কিন্তু আমরা এর মধ্যে কভার করিয়ে রেখেছি। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন যে এর মধ্যে আমরা কি কি পাবো। এর অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 700 টাকা। আবারও বলছি, খুব কান খাড়া করে শুনে রেখে দেন, আমি যখন ভিডিওতে বলি তখন কিন্তু কেউ বোঝে না বা তখন হালকায় নেয়, কিন্তু যখন এইগুলো চলে যায় তখন কিন্তু এসে আমাকে আবার রিকোয়েস্ট করে। তো সেটা কিন্তু করবেন না, সময় থাকতে যে কোনো জিনিসকে সাধনা করলে সেটা পাওয়া যায়, সময় ওভার হয়ে গেলে আর কোনো জিনিস পাওয়া যায় না। তো এটার অ্যাকচুয়াল প্রাইস 700 টাকা। এটার ফার্স্ট 50 জন লাকি স্টুডেন্টের জন্য আমরা 499 দেবো। এর মধ্যে থাকেন, এক টাকাও বেশি নেবো না, কিন্তু এর বাইরে চলে গেলে কিন্তু এটা দিতে হবে, ঠিক আছে? তখন কিন্তু রিকোয়েস্ট করলে আপনি পাবেন না, আদারওয়াইজ কিন্তু আমি দিতে পারবো না। এই জায়গা থেকে এটা কেমন আছে আমি সেটা একটু দেখানোর চেষ্টা করছি। এই পিডিএফটা, এই হচ্ছে আমাদের পিডিএফটা। এই পিডিএফটাতে আমি যদি যাই, এখান থেকে আমি একটু ওপেন করলে এর মধ্যে কোন কোন জিনিসগুলো পাবো। আমাদের পর্ষদের সূচিপত্র অনুসারে আমি এখানে এই যে article, preposition, noun, pronoun, parts of speech, verb, adverb, adjective, তারপর conjunction, interjection, participle, suffix, prefix, যত কিছু আছে, phrasal verb, modal verb, tense, gender, synonym, antonym, analogy, idiom phrase, মানে এতগুলো জিনিস একটা ক্যান্ডিডেটকে যদি খুঁজে বার করে পড়তে হয় মাথা কান এমনি গরম হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা জায়গায় যেটা স্টুডেন্টের দরকার এই মুহূর্তে শেষ সময় খোঁজার তার টাইম নেই, এক জায়গায় পাবে, সেগুলো পড়ে যাবে, তার মধ্যে থেকে আসবে। সেই জন্য কিন্তু আমরা এটা তৈরি করেছি। এবং একটু কোশ্চেনের নমুনাও দেখিয়ে দিই। এখানে আমরা আর্টিকেল, কোনটা প্রশ্ন তার নিচে উত্তর, ঠিক আছে, এমন ভাবে করে দিয়েছি। প্রিপোজিশন কোন, এখান থেকে আমি যদি বড় করি একটু দেখাবো যে এই জায়গা থেকে fill in the blanks with suitable preposition, he went dash a new school, সঠিক উত্তর এখানে he went to a new school. যখন আপনি জানতে পারবেন যে এটার সঙ্গে টু বসে, তখন আপনি 14 বছর কেন 50 বছর আগেও যদি পরীক্ষা দেন, ব্রেন যদি ঠিকঠাক কাজ করে তাহলে এই জিনিসটার সঙ্গে পরিচিত হয়ে যাবেন, অটোমেটিক্যালি পরীক্ষায় আসলে আপনি পারবেন। তো এমনি ভাবে কিন্তু সমস্ত এই যে প্রিপারেশনের যে আমাদের পিডিএফটা রয়েছে, এই পিডিএফ এর মাধ্যমে আমরা সমস্ত বিষয়গুলো ইংলিশের কিন্তু আমরা এক জায়গায় করে দিয়েছি। এই পিডিএফটা যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আমার সঙ্গে এক্ষুনি যোগাযোগ করুন। আশা করি এখান থেকে আপনারা অনেক হেল্প কিন্তু আপনারা পাবেন এবং আমি কথা দিলাম পরীক্ষা হলে গিয়ে আপনি কিন্তু বুঝতে পারবেন। ওকে, তো এই বিষয়ে আমি আর যাচ্ছি না, যারা নেওয়ার সে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অলরেডি কিন্তু স্টুডেন্টরা যোগাযোগ করে। তাহলে এই জিনিসটা হচ্ছে এখানে ব্যাপার। এটার দাম হচ্ছে 700 টাকা, এখন আমাদের এই দামে পাওয়া যাচ্ছে।
পরবর্তীতে আরেকটা জিনিস আমি বলবো, যেটা হচ্ছে আপনারা জানতেন যে আমাদের লাস্ট মিনিটের সফলতা একটা কোর্স ছিল, যে কোর্সটা আমার 1600 টাকা দাম ছিল, সেখানে আমরা সম্পূর্ণ অঙ্ক সিলেবাস রেকর্ড ক্লাসের মাধ্যমে ইংরাজি course, doubt clearing, study material এর সঙ্গে দিচ্ছিলাম, এটা বাদে, ঠিক আছে। অভিজ্ঞ শিক্ষকের সঙ্গে ক্লাস সমস্ত একটা অ্যাপের মাধ্যমে আপনার বাড়িতে বসে নিজের কাজ বাজ সামলে যে কোনো টাইমে আপনি পড়তে পারবেন আমাদের অ্যাপের মাধ্যমে। সেই কোর্সটা 1600 ছিল এবং এইটার দাম হচ্ছে এখন বর্তমানে, এটার দাম অ্যাকচুয়াল দাম হচ্ছে কত? 700, 700। তাহলে 16, 17, 18, 19, 20, 21, 22, 23, তাহলে কত হচ্ছে 2300। এই 2300 হচ্ছে দুটোর দাম, কিন্তু আমি যদি অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 1600, হ্যাঁ, প্লাস 700, 2300, কিন্তু ফার্স্ট 20 লাকি স্টুডেন্টদের জন্য 1600 টাকায় আমি করে দিচ্ছি। আচ্ছা, লাস্ট মোমেন্টে অনেকে আমার কাছে অনেক রিকোয়েস্ট করে নিতে পারেননি, এই ভিডিওটা যারা দেখছে একদম খুব সিরিয়াসলি শুনে নিন, আপনাদের জন্য একটা লাকি অফার রাখবো আমি, যেটা হচ্ছে 1600 নয়, 1600 নয়, আমি ভেবেছিলাম 1600 দেবো, টু বি অনেস্ট একদম এই জায়গায় দাঁড়িয়ে সিদ্ধান্ত নিলাম আমি এই 20 জন স্টুডেন্ট এক্ষুনি যারা কল করবে তাদের জন্য মাত্র 1200 টাকায় আমরা দিয়ে দেবো। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, মাত্র 1200 টাকায় এইটা প্লাস এইটা দুটো মিলিয়ে কিন্তু আমরা 1200 টাকায় দিয়ে দেবো। আর অ্যাপে অলরেডি যারা এটা পেয়ে গেছে 1600 টাকা দিয়ে, তারা কিন্তু এটা ফ্রিতে পাবে, ঠিক আছে। তো এই কমপ্লিটলি বিষয়টা 1200 টাকা দিয়ে পাবেন। যদি নিতে চান এক্ষুনি এই নাম্বারে কল করেন, ওকে। সো এটা দ্বিতীয়বার বলবো না, এই ভিডিওটা যারা আমাদের রেগুলার কাস্টমার, যারা আমাদের রেগুলার ভিউয়ার্স, যারা আমাদের রেগুলার ক্যান্ডিডেট, তাদের জন্যই কিন্তু এই অফারটা কেবলমাত্র রয়েছে। মাত্র 20 জন পাবে, আপনি এর মধ্যে থাকতে চাইলে এক্ষুনি কল করুন, ওকে। আচ্ছা, এবার আমরা মেইন টপিকটা আসি যে পরীক্ষা এমসিকিউতে হবে, এমসিকিউতে হবে নাকি এসএকিউতে হবে, পরীক্ষা কিসে হবে ভালো করে বুঝতে হবে। এই যে আমাদের একটা অ্যাডমিটের ফার্স্ট পেজ, এই ফার্স্ট পেজের অ্যাডমিটে এখান থেকে আমি কয়েকটা জিনিসের ভিত্তিতে আমি বলছি। এখানে দেখতে পাচ্ছেন পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে দিয়ে দেওয়া আছে ডেট এই তারিখে 12টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে। এখানে সিগনেচার অফ the invigilator, তার মানে কি যে পরীক্ষায় গার্ড দেবেন তার সই এই জায়গাটায় হবে। সেন্টার অফ এক্সামিনেশন, আপনি দেখবেন কোথায় পরীক্ষা হচ্ছে, কোথায় পরীক্ষা হচ্ছে সেই জায়গাটায় পরীক্ষার সেন্টার কিন্তু এই জায়গাটায় থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে নাম থাকবে আপনার, এখানে জেন্ডার থাকবে, ওকে। আপনি কোন পোস্টের জন্য পরীক্ষাটা দিচ্ছেন সেটা এখানটায় থাকবে, আপনার নাম ডিটেলস কিন্তু এই জায়গাগুলোই ফিল আপ করা থাকবে। এই জিনিসটা পরীক্ষা দেওয়ার পর এর নিচের পার্টটুকু কেটে নেওয়া হবে। এই জিনিসটা কিন্তু আপনারা পরীক্ষা দেওয়ার পর আপনারা অবশ্যই বাড়ি আনবেন অ্যাডমিট কার্ড হিসাবে। এখানে দেখতে পাচ্ছেন professional admit card first level selection test NT 2010 group D, এই লেখাটা ভালো করে লক্ষ্য করুন।
For written examination. Written examination মানে আমরা কি জানি? লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা। তাহলে এটা কিন্তু কোনরূপ ওই যে ওএমআর বা অপটিক্যাল মার্ক রিকগনিশন যেটা হয়, এই ওএমআর এ পরীক্ষা হবে না, এটা একটা লিখিত পরীক্ষা হবে, রাইট? এতটুকু প্রত্যেকে বুঝতে পেরেছেন। এই পার্টটুকু এখান থেকে কেটে দেবে আপনাদেরকে। এই পার্টটুকু কিন্তু কি বলেছে, this position must be hand over to the invigilator. যে পরীক্ষায় গার্ড থাকবে তাকে অবশ্যই এটা দিয়ে দিতে হবে। এই জায়গাটাই আপনার একটা ফটোগ্রাফ এখানে লাগাতে হবে এবং এখানে আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, হ্যাঁ, কোন পোস্টের জন্য আপনি পরীক্ষা দিচ্ছেন, ডিস্ট্রিক্ট অ্যাপ্লাইড ফর, কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি অ্যাপ্লাই করেছেন, বাংলা মিডিয়াম, আপনার জেন্ডার, হ্যাঁ, সেন্টার অফ এক্সামিনেশন, এখানে সমস্ত কিছু লেখা থাকবে। এখানে আপনার সই, এখানে আপনার সই, পরীক্ষার হলে আপনার সইটা এই জায়গায় থাকবে, আর এই জায়গাটায় গার্ড সই দেবে, ঠিক আছে? যিনি ইনভিজিলেটর থাকবে সেখানে ইনি সই করবে, এখানে সেক্রেটারি সই আছে, রাইট? তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাদের যেটা মাথায় রাখতে হবে, এখানে আপনি একটা পাসপোর্ট ছবি লাগাবেন। এই জায়গাটায় দেখুন এখানে বলা হয়েছে রিটেন এক্সামিনেশন, মানে এই পরীক্ষাটা রিটেন দিতে হবে। কেমন ভাবে রিটেন দিতে হবে? এই মনে করুন আপনার হচ্ছে প্রশ্নপত্র, এই যদি আপনার প্রশ্নপত্র হয়, আপনার 1 নম্বরের কোশ্চেনটা কি বললো, যে 1 নম্বরের একটা প্রশ্ন দিল, অঙ্ক দিল, দিয়ে এই জায়গাটায় আপনার কিন্তু মানে উত্তর মানে কষে দেখতে হবে। দেখে এখানে এ থাকলো, এখানে বি থাকবে, এখানে সি, এখানে ডি, চারটে অপশন থাকবে। থেকে এই জায়গাটা কিন্তু আনসার হবে, ওকে? এই জায়গাটা কিন্তু আপনার এই ধর বি হলো, সঠিক উত্তর লিখতে হবে বি, উত্তর হলো আমার ধরো এখানে উত্তর হলো 12,350টা আমার সঠিক উত্তর, এই 12,350, এখানে ধরো 11,720, চারটে অপশন রয়েছে। তো এই লিখে আপনাকে এইভাবে পরীক্ষা দিয়ে অঙ্কটা এখানে করতে হবে, করলেও করবেন কিন্তু উত্তরটা সঠিক হওয়া চাই। যদি আপনার কোথাও বেঁধেও যায় বা কোনো সমস্যা হয় তারপরেও কিন্তু উত্তরটা সঠিক হওয়া চাই, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু এইভাবে মেন পরীক্ষাটা কিন্তু হবে। তাহলে এমসিকিউ না এসএকিউ, না এমসিকিউ না এসএকিউ, তার মিডিলে কিন্তু এখানে দিতে হবে। এর প্রসঙ্গে মানে পর্ষদ কিন্তু আবারও একটা তথ্য এখানে দিয়েছে। এই জায়গাটা প্রত্যেকে ভালো করে দেখুন, পরীক্ষার্থীদের জন্য নির্দেশিকা। এই জায়গাটায় পরীক্ষা 1/9/2024 রবিবার, খুব ভালো করে শুনুন, বেলা 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত 60 মিনিট। তাহলে পরীক্ষার যে সময়টা কতক্ষণ হচ্ছে? সময়টা হচ্ছে 1 ঘন্টা। প্রশ্ন কটা? 30টা প্রশ্ন। তাহলে আপনার মনে হয় 30টা প্রশ্নতে এমসিকিউ করার জন্য 1 ঘন্টা কেউ সময় দেবে? নিশ্চয়ই দেবে না। তাহলে এটা যেহেতু লিখিত পরীক্ষা, লিখে পরীক্ষা দিতে হবে, এখানে 1 ঘন্টা সময় দেওয়া হয়েছে, এটা কিন্তু বুঝে নিতে হবে। এবার দেখুন এখানে আর একটা কথা বলা হয়েছে যে প্রশ্ন উত্তর পুস্তিকার ভিতরে নির্দিষ্ট জায়গা ছাড়া অন্য কোনো রকম জায়গায় কোনো কিছু লেখা যাবে না। তাহলে একটা নির্দিষ্ট জায়গা দেবে, সেখানে কিন্তু আপনি লিখতে পারবেন। আচ্ছা, তারপর কি বলা হয়েছে, মোট 15 নম্বরের পরীক্ষা, সাধারণ ইংরেজি 8 মার্ক এবং পাটিগণিত 7 মার্ক, দুটি আলাদাভাবে যোগ্যতা অর্জন করতে হবে। এই প্রত্যেকটা জায়গায় আপনাকে কিন্তু অ্যাটলিস্ট 60%, 60 থেকে 70% মার্কস আপনাকে এবছর রাখতে হবে। কারণ এখন কিন্তু সবাই পড়ে যাবে, আপনি ভাববেন না কেউ না পড়ে যাবে, সবাই কিন্তু পড়ে যাবে। তাই এই মার্কসটা কিন্তু আপনার রাখাটা দরকার, ঠিক আছে? তাহলে 15 নম্বরের পরীক্ষা। এবার দেখুন এখানে 8 নম্বর একটা পয়েন্টে কি বলা হয়েছে, পরীক্ষার্থীরা বেলা 12টার সময় বেল বাজালে প্রশ্ন উত্তর পুস্তিকা খুলবে। তাহলে প্রশ্নও থাকবে, অ্যাটলিস্ট উত্তরটাও ওখানে করতে হবে, আলাদা করে কোনো ওএমআর কিন্তু দেওয়া হবে না। তাহলে যেখানে প্রশ্ন সেখানেই উত্তর করতে হবে। তাহলে উত্তর এখানে থাকবে, এই প্রশ্ন এখানে থাকবে, উত্তর কিন্তু সাইডে কিন্তু করে দেখাতে হবে। তার কারণে কিন্তু এই হচ্ছে ব্যাপার, যার মাধ্যমে আপনি বুঝতে পারলেন যে পরীক্ষা কিন্তু কোন সাবজেক্টে বা কোন মোডে হবে, ঠিক আছে, এমসিকিউ না এসএকিউ। তো তার জন্য দরকার আমাদের প্রপার প্রস্তুতি। ওই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা দিতে চলে গেলে হবে না, প্রপার প্রস্তুতি দিতে হবে, তারপরে আপনি এ করতে যাবেন। আপনি বিশাল মানে খেলার জন্য খুব উৎসুক, কিন্তু আপনি গিয়ে যদি মাঠে গিয়ে ব্যাটে বল লাগাতে না পারেন তাহলে কিন্তু সেই প্রিপারেশনের কোনো মূল্য নেই। আর তার কারণেই কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে বলছি, যারা মনে করছেন এখনো পর্যন্ত লাস্ট মোমেন্টে এই দুটো নেবেন, এক্ষুনি কল করুন এই নাম্বারে। আশা করি এই নাম্বারে কল করলে আমরা 1200 টাকাতে প্রথম 20 জনকে দিয়ে দেবো। 1200 টাকা ওভার হয়ে গেলে কিন্তু 1600 টাকা, এই 1600 টাকা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা মানে যদি নিতে চান এক্ষুনি আমাকে কল করুন, এরপরে রিকোয়েস্ট করলে হবে না। সুতরাং এটা আপনাদের জন্য একটা অফার দিলাম, এটাকে কাজে লাগান। ওকে, প্রথম 20 জনকে আমরা এটা দেবো। ওকে, চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাদ্রাসা বোর্ডের পরীক্ষা দিতে যাচ্ছেন যখন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Children take care, good bye.